আসসালামু আলাইকুম। কেচি সানের শেখানোর জন্য কন্ট্যাক্ট করলাম তিরিশ হাজার টাকা, সে পনেরো হাজার টাকা ক্যাশ পেমেন্ট করলো, আর বাকি পনেরো হাজার টাকা সে দু চার দিন পর কিছুটা কাজ শেখার পর আমাকে ফুল পেমেন্ট করবে। বড় ভাই, আপনি কোথা থেকে আসছেন কাজ শিখতে?
সিলেট সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ থেকে। কি কেচি সান দেওয়া শেখার জন্য?
জি ভাই,
ও, আসছেন কবে? কয়দিন এসে?
আজকে সহ ভাই দুই দিন
দুই দিন। কাজ মোটামুটি শিখছেন কেমন?
মোটামুটি আইডিয়ার ভিতরে আইছি
মোটামুটি আইডিয়ার ভিতরে আইছে। ইনশাল্লাহ আপনার দশ বারো দিনের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবো মনে হয়।
ইনশাল্লাহ।
ও, মনোযোগ দিয়ে শিখতে আসেন তো ভাই?
জি ভাই, মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে।
ও, যাক, আল্লাহ ভরসা দোয়া করি আপনি অতি শীঘ্রই কামটা শিখে নেবেন। আর প্রিয় দর্শক, যদি আপনারা যদি কেচি সান অথবা সেলাই মেশিনের কাজ যদি শিখতে চান, আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। আমরা হাতের কাজ অতি শীঘ্রই হাতে ধরে ট্রেনিং দিয়ে কাজ শিখাই। আপনি যে কাজটা শিখতেছেন, আপনি হাতে ধরে ট্রেনিং দিয়ে শিখাইতেছে?
জি
ও, আল্লাহ ভরসা, দোয়া করি আপনাকে অতি শীঘ্র জানি কাজ শেখা হয় আর মনোযোগ দিয়ে শিখবেন।
ভাই।